তোর ছেলেকে আমি কবরে শুয়ে জামাই আদর করব। ওর মৃত্যু আমার হাতে লেখা আছে। এই চল।
তাহলে শেষ পর্যন্ত আমরা এক হয়ে গেলাম।
হ্যাঁ, মা, আমি, তুমি, আমাদের ছোট্ট একটা বেবি হবে। সবাইকে নিয়ে আমরা অনেক সুখে থাকবো।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নাও, আমাকে আবার একটা কাজের খোঁজে যেতে হবে। ঘরে একা থাকতে পারবে তো?
একা থাকবো কেন? তুমি সব সময় আমার মনের ভিতরে আছো। আমি মনে মনে তোমার সঙ্গেই কথা বলবো।
পাগলি কোথাকার।
ভাই, সব জায়গা খুঁজলাম, ওদের কোথাও পেলাম না।
তোদের দ্বারা কোনো কাজ নেই।
ভাই, আমার মনে হয় ওরা দূরে কোথাও চলে গেছে।
বাইরে আমাদের যত লোকজন আছে সবাইকে ফোন কর, তাড়াতাড়ি ওদের সন্ধান করতে বল।
আমি জানি ওরা কোথায় আছে।
এ কে?
ভাই, এর নাম ইয়াসিন, রিয়াজের বন্ধু। সেদিন যখন তুহিনা পার্কে দেখা করতে যাই তখন এই আমাকে ফোন করে বলেছিল।
রিয়াজের সাথে তোমার শত্রুতা কিসের?
আমি মনে মনে তুহিনাকে ভালোবাসতাম, ও আমার ভালোবাসাকে ছিনিয়ে নিয়েছে। তাই আমি যখন তুহিনাকে পাইনি, ওকেও তুহিনাকে পেতে দেবো না।
তুহিনার সাথে আমি তোমার বিয়ে দেব। ওরা কোথায় আছে বলো।
চলেন, আমি নিয়ে যাচ্ছি।
একটু দেখে কাজ করবে তো।
আমি কখনো রান্না করেছি নাকি?
রিয়াজ, রিয়াজ।
কে?
আমি ইয়াসিন।
শালা, আজকে বন্ধুর কথা মনে পড়লো। টাকাটা এনেছিস?
তোর শ্বশুর মশাই এসছে, বাইরে দাঁড়িয়ে আছে।
কি?
তোমরা এখানে কি করতে এসেছো?
মারে, তুই আমার একমাত্র মেয়ে। একটা মেয়ে বাড়িতে না থাকলে তার বাপের যে কতটা কষ্ট হয় সে একটা বাপই জানে। আমি তোদের নিয়ে যেতে এসেছি।
আমরা কোথাও যাব না।
আমি তোদের মেনে নিয়েছি। জামাই, তুমি ওকে বোঝাও, আমার একমাত্র মেয়ের বিয়ে ধুমধাম করে গোটা অঞ্চলের মানুষকে দেখাতে চাই। চল না মা।
আব্বা যখন এত করে বলছে চলো।
কি হলো আব্বা, এখানে দাঁড়ালে কেন?
নামা ওকে। শালা ভিখারির বাচ্চা, আমার জামাই হবি?
তোমরা আমার স্বামীকে মেরে দিলে, আমার ভালোবাসাকে শেষ করে দিলে। যারা আমার স্বামীকে মেরেছে আমিও তাদের বাঁচতে দেবো না।
দেখ, পাগলামি করিস না, তুই আমার ভালো মেয়ে যে, ওটা দিয়ে দে।
ভাই, ভাই, তোমার কিচ্ছু হয়নি।
রিয়াজ!
তুই না, না না না, তুই না, তুই না, তুই না।